হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তখন সাজ সাজ রব। বিমান থেকে অবতরণের পরপরই সেখানে এক অত্যন্ত আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। ১৭ বছর পর জামাতাকে কাছে পেয়ে জুবাইদা রহমানের মা তাকে ফুলের মালা পরিয়ে পরম মমতায় বরণ করে নেন। এটি কেবল একটি পারিবারিক অভ্যর্থনা ছিল না, বরং ছিল দীর্ঘ বিচ্ছেদের পর স্নেহের এক পরশ। রানওয়ে থেকে শুরু করে বিমানবন্দরের প্রতিটি প্রান্তের দৃশ্য দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেলগুলো সরাসরি সম্প্রচার করছিল, যা মুহূর্তেই পুরো দেশবাসীকে এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী করে তোলে। বিমানবন্দরে তারেক রহমানকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপির স্থায়ী কমিটির শীর্ষ নেতৃবৃন্দ। দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় পর নিজেদের নেতার সরাসরি সান্নিধ্য পেয়ে শীর্ষ নেতাদের চোখে মুখে যেমন তৃপ্তির ছাপ ছিল, তেমনি কর্মীদের মাঝে দেখা গেছে এক অপ্রতিরোধ্য উচ্ছ্বাস। বিমানবন্দরের গণ্ডি পেরিয়ে দৃষ্টি যখন পূর্বাচলের ৩০০ ফিট সড়কের দিকে যায়, তখন দৃশ্যপট আরও বিশাল হয়ে ধরা পড়ে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ মানুষের পদভারে কম্পিত সেই এলাকা। সেখানে বিশ্বরোড মোড় সংলগ্ন উত্তরাংশে দক্ষিণমুখী করে একটি প্রকাণ্ড মঞ্চ তৈরি করা হয়েছে। ৪৮ ফুট দৈর্ঘ্য আর ৩৬ ফুট প্রস্থের এই বিশাল মঞ্চটি যেন আগামীর রাজনীতির এক নতুন প্রতীক। মঞ্চের বিশাল এলইডি স্ক্রিনে জাতীয় পতাকার আবহে রূপালী বর্ণে ফুটিয়ে তোলা হয়েছে তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের বার্তা। নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়েছে। মঞ্চের চারপাশ ঘিরে রেখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিজস্ব বিশেষ নিরাপত্তা টিমের সদস্যরা। তবে সবকিছুর ঊর্ধ্বে ছিল সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। কেবল দলীয় কর্মী নয়, বরং কুড়িল, পূর্বাচল এবং বিমানবন্দর এলাকার সাধারণ বাসিন্দারা তাদের সন্তানদের সাথে নিয়ে এই বিশেষ মুহূর্তটি উদযাপন করতে এসেছেন। ছোট ছোট শিশুদের চোখে নতুন কৌতূহল আর বড়দের চোখে এক উজ্জ্বল আগামীর প্রত্যাশা স্পষ্ট ফুটে উঠছিল। ঢাকার রাজপথ আজ যেন এক নতুন সুরের মূর্ছনায় মেতেছে। ১৭ বছর পর তারেক রহমানের এই পদার্পণ বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে কী ধরনের বাকবদল নিয়ে আসবে, সেটি হয়তো সময়ই বলে দেবে। তবে গতকালের এই বিপুল জনস্রোত আর মানুষের চোখের দীপ্ত প্রমাণ করেছে যে দীর্ঘ সময় দেশের বাইরে থাকলেও জনমানুষের হৃদয়ে তার প্রভাব একটু ম্লান হয়নি। ঢাকার আকাশে বাতাসে এখন কেবলই এক নতুন শুরুর পদধ্বনি শোনা যাচ্ছে।